Hello everyone, welcome back to our channel Nandini Mondal ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে একটা পুজো আছে, বেশি বড় নয়, ছোটোখাটোই পুজো। তো পুজোটার নাম হচ্ছে নাটাই পুজো। আর এটা হয় তোমার অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবারে। তো আজকে রবিবার, এটা এই মাসের প্রথম রবিবার। তো এই রবিবারে আমরা পুজোটা করব। অঘ্রাণ মাসের যে কটা রবিবার পড়ে সেই কটা রবিবারেই মানে করতে হয় পুজোটা। তো এখন সেই পুজোর জন্য কি কি লাগে তো আমি সেগুলোই এখন নিতে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে এই পুজোটায় আমরা কি কি করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো এখন আমি এসেছি এই যে মাঠে, আর এই পুজোটায় কিন্তু কি ফুল ব্যবহার করা হয় জানো? এই সর্ষে ফুল ব্যবহার করা হয় এই পুজোতে, মানে তার জন্যই আমি এখানে এসেছি। এখন কিছু সর্ষে ফুল নেব, বেশি নেব না, অল্পই নেব, কারণ লোকের জমি তো, আমাদের জমিতে এখনো সর্ষে ফুল বের হয়নি। সর্ষে ছেটানো হয়েছে কেন এখনো গাছ বের হয়নি আর ফুলও ফোটেনি। লোকের জমি দেখলে হয়তো বকতেও পারে। আমি দুটো তিনটে নিয়েই চলে যাব। এই যে এই কটাই নেব। আর এবার তুলবো কিছু দুব্বো। তো আমাদের মাঠটা দেখো, এই যে এইটা হচ্ছে আমাদের জমি, ঠিক আছে? এখানে আমার বাবা পালং শাক, তারপর তোমার হচ্ছে এগুলো হচ্ছে ভুট্টোর দানা, ভুট্টো গাছ, ঠিক আছে, ভুট্টো গাছ। আর এইদিকে কপি আছে, বিভিন্ন রকমের কপি, বাঁধাকপি, ফুলকপি, তারপর আরেকটা বলে ঘটকপি, সেইগুলো আছে এখানে। আর আছে তোমার হচ্ছে মূলো, এই যে ছোট ছোট এখন হয়েছে, এই যে, ঠিক আছে, এই যে। আর ওইদিকে গরুর খাবার, ওগুলো কি বলে আমি ঠিক জানি না, সঠিক নামটা মনে পড়ছে না এখন। আর এই যে তাল গাছ, আমাদের এখানে বলেছিলাম না প্রচুর তাল গাছ আছে। আর আমাদের বাড়ির সামনে একটা বিল আছে, অনেক বড় বিল, ওই যে দেখা যাচ্ছে এইদিকে এইদিকে অনেক বড়, এইদিকে আরো ওদিকে অনেকটা দূর। আর এই যে দেখো তাল গাছ, বলেছিলাম না আমাদের এইদিকে প্রচুর প্রচুর তাল গাছ হয়। এই যে দেখো। আর এই যে এই জমিটা থেকে আমি সর্ষে ফুলগুলো তুললাম। আর এবার কিছু দুব্বো তুলবো, তো এখান থেকেই তুলে নিই। তো দুব্বো তুলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যেটা লাগে আসল, যেটা দিয়ে পুজোটা হয়, সেটা হচ্ছে এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছের এই পাতাগুলো, এইগুলো লাগে, দুপাশে দিতে হয় পাতাগুলো। তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। মোট চোদ্দোখানা পাতা লাগবে, মানে চোদ্দোটা পাতা আমি এখন তুলবো এখান থেকে। এই পাতাগুলোর মধ্যেই ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়। তো প্রসাদটা হচ্ছে তোমরা দেখতে পাবে, অবশ্যই দেখতে পাবে আমার ব্লগে, আমি তোমাদের সব সব কিছুই দেখাবো। তো আমি পাতাগুলো তুলে নিই। তোমাদের বলা হলো না, এইগুলোকে আমরা বলি ভ্যান্না গাছ, এগুলো হচ্ছে ভ্যান্না গাছের পাতা। তো এগুলো আমি এখন তুলবো। এই যে এই গাছে একটা জানো তো ফলও হয়, ছোট ছোট ফল এরকম, তো এখন হয়নি। আর এই গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়, ঠিক আছে। তো আমি তুলে নিই পাতাগুলো।
তো এই যে এখানে আমার পাতাগুলো তোলা কমপ্লিট। এখানে আমি তুলেছি চোদ্দোটা পাতা, এই যে দেখো, ঠিক আছে, এই যে পাতাগুলো। দাঁড়াও ফুলগুলো নিয়ে নিই, ফুল আর দুব্বটা আমি এখানটায় রেখেছি। তো এই যে আমার পাতা আর ফুল আর দুব্বো তোলা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে আমার মা বসে গেছে পিঠে বানানোর জন্য, আখায় পিঠে বানাচ্ছে আমাদের। এই যে মাটির তাওয়ায় পিঠের সাজ আছে, মানে পিঠের বানানোর যে সাজগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে পিঠে বানাচ্ছে। আতপ চালের গুঁড়ি দিয়ে পিঠে বানানো হয়। আর এই পুজোয় পিঠেই প্রসাদ, ঠিক আছে, মানে এই ঠাকুরকে পিঠে প্রসাদ দেওয়া হয়। তো সাত রকমের সাত রকমের মানে সাত রকমের বলছি কেন, সরি, সাতটা পিঠে বানিয়েছে, যেটা হচ্ছে লবণ ছাড়া, ঠিক আছে। আর এখন যেগুলো বানাচ্ছে সেগুলো হচ্ছে লবণ দিয়ে। লবণ দিয়ে যতগুলি খুশি বানানো যাবে, কিন্তু লবণ ছাড়া সাতটা পিঠে বানাতে হবে তোমার। তো তার জন্য সাতটা পিঠে লবণ ছাড়া আমার মার বানানো হয়ে গেছে। এখন লবণ দিয়ে যেগুলো বানাবে সেগুলো বানাচ্ছে। তো এই যে এদিকে যেখানে পুজোটা করা হবে সেদিকে মা একটু গোল করে লেপে নিয়েছে। আর একটা ছোট্ট একটা পুকুর কাটতে হয়, তো সেখানেই মা এখন পুকুরটা কেটে নিয়েছে আর এখন ঠাকুর বানাচ্ছে। ঠাকুর বানাবে। এই যে দেখো পুকুরটাও কেটে নেওয়া হয়েছে ছোট্ট করে। এই পুকুরের চারিদিকে একটু গুঁড়ি দিয়ে দিয়েছে, চালের গুঁড়ি। আর এখন ঠাকুরটাও বানিয়ে নিচ্ছে গুঁড়ি দিয়ে, এই যে নাটাই ঠাকুর। তো এই ঠাকুরগুলোকেই পুজো করা হবে, তোমরা দেখতে পাবে। তো একটা বানানো হয়ে গেছে, আর একটা বানাবে, দুটো বানাতে হয়। এই যে চালের গুঁড়ো আমরা ছোট থেকেই দেখে আসছি জানো, এই পুজোটা মানে আমার মা করে আমাদের বাড়িতে। আগে প্রত্যেক বাড়িতেই হতো, এখন আর সেরকমভাবে এই পুজোটা হয় না। আস্তে আস্তে এই পুজোর চল উঠে যাচ্ছে, খুবই কম বাড়িতে হচ্ছে। আজকে আমাদের পাড়ায় হয়তো দুটো থেকে তিনটে বাড়িতে হয়েছে, এমনকি অনেকে জানেই না যে আজকে এই পুজো। তো আর এই পুজোর নিয়ম কি জানো তো? এই পুজোর নিয়ম হচ্ছে তোমার শেয়াল ডাকার আগেই পুজো কমপ্লিট করতে হবে। যদি একবার শেয়াল ডেকে ফেলে তাহলে কিন্তু এই পুজো আর হবে না, আর এই পুজো করেও লাভ নেই। তো তার জন্যই আমরা তাড়াতাড়ি করছি। আর আমাদের এইদিকে প্রচুর শেয়ালের উৎপাত, সন্ধে হতে না হতে শেয়ালের ডাকাডাকি শুরু হয়ে যায়, হুক্কা হুয়া, যাই হোক। তো এদিকে যে দেখতে পাচ্ছ আমি সাতটা চোদ্দোটা পাতা তুলেছিলাম, তো দুদিকে সাতটা সাতটা করে দেওয়া হয়েছে। একদিকে এই পাশে সাতটা, যেখানে সাতটা পিঠে দেওয়া হয়েছে লবণ ছাড়া, সেটা একদিকে, আর যেটার মধ্যে লবণ দিয়ে বানানো হয়েছে সেটার মধ্যে যে দেখতে পাচ্ছ অনেকগুলো। আর এদিকে মা পুজো করছে সর্ষে ফুল, দুব্বো, গাঁদা ফুল দিয়ে। তো বলেছিলাম যে এই পুজোয় সর্ষে ফুল ব্যবহার করা হয়। তো মা এখন পুজো করছে। আর যেইটা সাতটা পিঠে আছে লবণ ছাড়া, সেইটা কী করতে হয় জানো? সেইটা চুরি করতে হয়। আগে যখন আমরা ছোট ছিলাম তখন অনেক ছেলেপেলে আসতো এই পুজোর সময়, কে চুরি করে পিঠেটা নিয়ে যাবে, হ্যাঁ চুরি করবে কে? আর এই দিক দিয়ে মানে চারিদিক দিয়ে গোল করে ছেলেপেলে বসে থাকতো। এখন তো সেরকমভাবে আর ছেলেপেলেও দেখা যায় না, এই পুজোর মানে চলটাও এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে। তো মার এদিকে ধান দুব্বা দেওয়া হয়ে গেছে, ফুল দুব্ব দেওয়া। এখন মায়ের এবার পুকুরে হলো হচ্ছে, আর পুকুরটায় জল দি মানে দুধ দিতে হয়, দুধ ঢালতে হয় পুকুরটায়। তো এই যে আমার ভাই চলে এসছে চুরি করার জন্য, আমার ভাই চুরি করবে। এই যে মা এখন পুকুরটায় দুধ ঢালছে, পুকুরটাতে পুরো দুধ ঢেলে পুকুরটা একদম বুঝাই করে দিতে হবে, ঠিক আছে? তো মা উলু দিচ্ছে, উলু দেওয়া হয়ে গেলেই প্রসাদটা নিয়ে চুরি করে পালাবে। এই যে দেখো দেখো চুরি করছে। আর এটা চুরি করে নিয়ে গরুর গোয়াল ঘরে চলে যেতে হয়। তো আমাদের গরুর গোয়াল ঘরে চলে গেল আমার ভাই। আর মা এখানে একটু ধূপধুনো দেখিয়ে দিচ্ছে ঠাকুরদের। তো এই যে পুজো কমপ্লিট। তো পুজোটা তোমাদের কীরকম লাগলো আর তোমাদের মধ্যে এই পুজো কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।